জয় মনসা মায়ের জয়, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় নাগ দেবতা। যারা যারা আমার কাছে লাইভে গণনা করছো, এইভাবে প্রত্যেক ভক্তরা গণনা করবে। আর মায়ের কাছে যেভাবে গণনা করছো ভক্তরা, তোমরা মনের সাথে মিলাবে যে মা মনসা যেভাবে গণনাগুলো করছে, ছবি লাগে না, টাকা পয়সা কিচ্ছু লাগে না, তোমরা গণনা করবে, তোমাদের ভাগ্য, তোমাদের প্রত্যেকটা দিন কেমন যাচ্ছে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মিনিট কেমন যাবে, মায়ের কাছে লাইভে এসে গণনা করবে। আর আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, একটা ভিডিও দেখলে হবে না, দুই একটা ভিডিও দেখলে হবে না, প্রত্যেকটা ভিডিও তোমরা ঘোরো, দেখো, ভালো লাগলে লাইভে এসে গণনা করো। মা সব সময় গণনাগুলো সত্য বলে। দেখবে আমার লাইভে যে দুটোর সময় আসে না ভক্তরা, তখন ভক্তরা গণনা করে, তাদের পুরো ফ্যামিলির নামে গণনা করা হয়, পুরো ফ্যামিলির নামে গণনাগুলো করে, তো পুরো ফ্যামিলির নামে গণনা করে। তো মায়ের কাছে আজকে দেখো আমার সোনা মা, তো মাকে আজকে প্রথমে আমাদের মানে তোমাদের দর্শন করি আমার নাগ মাতাকে। তো মায়ের কাছে একটা বাসি মালা ছিল, সেটা আমি খুলে দিলাম। তো আবার আজকে নতুন মালা পরাবো মাকে, আজকে নতুন মালা পরাবো। কেরালা দিদিভাই মায়ের স্বপ্ন দেখেছে, তাই জন্য কেরালা দিদিভাই নামে, তার পরিবারের নামে একটা মালা আমি পরাবো। সে দিদিভাই কেরালা থেকে মায়ের স্বপ্ন দেখে, মায়ের কাছে সমস্যা, তাদের মায়ের কাছে যদি সমস্যার কথা বলে, মা কিন্তু দূর করে দেয়। আজকে যে আমার নাগ মাতা মা মনসাকে আজকে একটা দেখো সুন্দরভাবে মালা পরাচ্ছি, দেখেছো? সুন্দরভাবে মাকে মালা পরিয়ে দিলাম, সুন্দরভাবে মাকে মালা পরালাম। এদিকে গোবিন্দ রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ, আর আমার এদিকে গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানালাম। জয় গোপালের জয়। একবার সকালবেলা আমি সেবা দিই, গোপাল থাকলে তিন বেলা সেবা লাগে, তো তিন বেলা সেবা দিতে হয় গোপালকে, জানো। এখানে মা তারা আছে, মা বড় মা আছে, তাদের চরণে, সব দেবতার চরণে আমি সব সময় আমি ফুল বেলপাতা দিই, সব সময় তিন বেলা সেবা দিতে হয় আমাকে মা তারা, মায়ের চরণে। তো শতকোটি প্রণাম জানাই সব দেবতা, দেবদেবী, বাবা ভোলেনাথ আছে, বাবা ভোলেনাথের কাছে তোমাদের হয়ে আমি কামনা করি। জয় মনসা মায়ের জয় জয়। আজকে ফুল খুবই কম পেয়েছি জানো তো ভক্তরা, খুবই কম ফুল পেয়েছি। আমার মহাদেবকে দেখো, আজকে ফুল খুব কম পেয়েছি, বেলপাতা দিয়ে দিলাম মাথার মধ্যে। একবার সকালবেলা স্নান টান করিয়ে বাবাকে ফুল বেলপাতা দিয়েছি বাবার মাথায় সকল ভক্তর নামে। আর আমার কাছে যারা মায়ের পুজো দিতে চাইছো তারা পুজো পাঠাতে পারবে, তারা পুজো পাঠিয়ে মায়ের চরণে অবশ্যই পুজো করবে। আর আমি প্রত্যেক ভক্তকে বলি, তোমরা আমার লাইভে আসবে, লাইভে এসে তোমাদের কাজের কাজ কেন হচ্ছে না, পড়াশোনা কেন হচ্ছে না, যাদের মাধ্যমিক পরীক্ষা, যাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারা লাইভে আসবে। আমার লাইভে এসে তারা পাস করবে কিনা সবকিছু জানবে, তথ্যগুলো জেনে নেবে। মায়ের কাছে দেখো, মাকে আমি প্রত্যেকটা দিন সকল ভক্তর নামে আমি বলি যে মাগো, যে ভক্ত যে কষ্ট করছে, সমস্যাগুলো পড়ে আছে, মাগো তুই সমস্যা থেকে দূর কর। মা কিন্তু সমস্যা থেকে দূর করে দেবে। আজকে মায়ের কাছে ভোগ দেব, দেখি আজকে মা যেটা জোটাবে সেটা দিয়ে আজকে ভোগ দেব। আজকে মা বাতাসা আমাকে দিয়েছে জুটিয়ে, তো আজকে বাতাসা দিয়ে সেবা দেব, সেবা দেব মাকে। কেন মা যেভাবে জুটায় আমাকে প্রত্যেকটা দিন, সেভাবে আমি মায়ের সেবা দিই। তো আজকে তো বা দেব। জয় মা। এই যে বাতাসা না কলা দিই আজকে, আজকে কলা দিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, কলা বাতাসা দিয়ে দেবো আজকে। কলা যখন আছে দেখলাম মায়ের মন্দিরে, কেটে কেটে দিই, দিয়ে আজকে কলা বাতাসা দিয়ে আজকে মায়ের ভোগ দিলাম, ভোগ দিলাম। আজকে মা নিবেদন করছে ভোগ বাতাসা কলা দিয়ে। নিবেদন শেষ হয়ে যাবে মায়ের এটা, তবে এটা প্রসাদ হয়ে যাবে। জানো এটা প্রসাদ কখন হবে? মা নিবেদন শেষ, মা নিবেদন যখন দেবে সেটা হচ্ছে ভোগ, নিবেদনের পরে হচ্ছে প্রসাদ। ঠিক আছে, এখন মায়ের ভোগ দেব কলা বাতাসা দিয়ে। আর যারা যারা মায়ের কাছে গণনা করবে তো অবশ্যই লাইভ, তুমি 2টোর সময় লাইভে আসবো, লাইভে চলে আসবে সবাই। লাইভে এসে তোমরা সঠিকভাবে গণনা করবে মা মনসার কাছে। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। তো আমি মায়ের ভোগ দিতে দিতে তোমাদের সাথে কথা বলা হচ্ছে, আমার এদিকে রেডিও হয়ে যাচ্ছে। ঠিক আছে, মায়ের ভোগটা আমি বাবা ভোলেনাথের কাছে দিলাম। তো আজকে শুক্রবার, কালকে শনিবার আছে, কালকে মায়ের ভর হবে। হ্যাঁ, কালকে মায়ের ভর। তো মায়ের ভোগ দিয়ে দিলাম, মায়ের ভোগ দিচ্ছি নিবেদন, মায়ের কাছে ভোগ নিবেদন করছি আমি। তোমরা দেখো এইভাবে মায়ের ভোগ নিবেদন তোমরাও করবে, সকল ভক্তরা মায়ের কাছে ভোগ নিবেদন করবে।
জয় মা, জয় মা। মায়ের কাছে একটু দুধ আর দুধ দিয়ে দিচ্ছি। আজকে কেলা দিদি ভাই মায়ের স্বপ্ন দেখেছে, তো মায়ের স্বপ্ন দেখে মায়ের কাছে পুজো পাঠিয়েছে। আর তোমরাও পুজো পাঠাতে পারবে। মায়ের কাছে পুজো দেবে দুধ আর কলা আর মুন্ডা, তাতেই মা খুশি। মা চরম খুশি গো ভক্তরা, মা চরম খুশি। তো মায়ের কাছে প্রত্যেকটা ভক্তদের বলি, তোমরা 2টোর সময় লাইভে চলে আসবে। আবার সন্ধে 7:30টার সময় লাইভে আসি আমি, সন্ধে 7:30টায় লাইভে আসি। তো লাইভে এসে তোমরা সঠিকভাবে গণনা করবে। এখানে অনেক ভক্ত আসে, দূর দূরান্ত থেকে ভক্তরা গণনা করে আমার কাছে। আর আমার কাছে কোনো টাকা পয়সা লাগে না, কোনো টাকা পয়সা লাগে না, কোনো টাকা পয়সা লাগে না। তোমরা সেভাবে গণনা করবে, মায়ের কাছে আশীর্বাদ নেবে।
জয় মা, জয়।
জয় মা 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 জয় মা।
জয় মা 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 মনেশ্বর কালী দক্ষিণেশ্বর মনেশ্বর কালী দক্ষিণেশ্বর মনেশ্বর জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।